প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা দেখাবো আপনাদেরকে কিভাবে আমরা বাসার ছাদে পুরাতন আপনাদের বালতি বা পুরাতন কোনো টবের মধ্যে আমরা পেয়ারা গাছ চাষ করে থাকি। আজকে দেখাবো আমরা টবের পুরাতন একটি বালতির মধ্যে দেখতে পাচ্ছেন এই যে আমরা মাটি ও শুকনো পচা গোবর সার দিয়ে তারপর আমরা সেখানে একটি পেয়ারা গাছের চারা রোপণ করেছিলাম। এই চারাটি আমরা একটি নার্সারি থেকে কিনে এনেছিলাম। ছোট একটি চারা রোপণ করেছিলাম। দেখেন এখন অনেকগুলো নতুন ডাল দিয়েছে এবং পাতা এসেছে অনেক। দেখেন পাতাগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই পাতাগুলো একদম গাছটি কিন্তু একদম অনেকগুলো ডাল এবং পাতা দিয়ে ভরপুর। এই গাছটি যখন আরেকটু বড় হবে তখন এতে পেয়ারা আসবে। পেয়ারা কিন্তু কাঁচা এবং পাকা দুই অবস্থাতেই খাওয়া যায় এবং পেয়ারাতে অনেক পুষ্টিগুণ রয়েছে। চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের বাসার ছাদে যে কোনো জায়গায় ঘরের সামনে আপনারা খুব সহজে পেয়ারা গাছের চারা রোপণ করতে পারেন এবং পেয়ারা চাষ করে আপনারা পেয়ারা খেতে পারেন। তো পেয়ারা চাষ করা খুবই সহজ, তেমন কোনো পরিচর্যা করতে হয় না। আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।